জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাইকে আরও একবার আদি ফ্যাশনের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে দেখাবো যে ব্লাউজের পেছন দিকে চৌকাগুলা বুকরম ছাড়া পট্টিতে তোমরা কিভাবে কাটিং করবে এবং পিসে কিভাবে কাটিং করবে, তো তারই ফর্মুলা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, যতটা প্রথমে পেছন দিকের পিঠটা রাখবে ততটা নিচের দিক থেকে রেখে দিয়ে তার সাথে এক ইঞ্চি এক্সট্রা রাখতে হবে। যখন আমরা উপর দিকে পট্টি আর নিচের দিকে পট্টিটা জয়েন করব তো এক ইঞ্চি ওখানে কমে যাবে। সেই জন্য যদি লম্বা চার রাখো তো তিনে ফিটিং হবে, যদি চারে রাখো তো, যদি পাঁচে রাখো তো চারে ফিটিং হবে। যদি ডিপ গোলা করো তো নিচের দিক থেকে দেখো এখান থেকে তিন ইঞ্চি নিতে হবে। আমি ডিপকে একটু কম করব তাই টু পয়েন্ট সেভেন নিয়ে নিলাম, সিক্স নিয়ে নিলাম। আর উপর দিকেও টু পয়েন্ট সিক্স নিয়ে এটা আমি লাইনটাকে সোজা করে একটা টেনে দিলাম। তোমরা এখানে তিনের বক্সও নিতে পারো যদি ডিপ গোলা বানাও, এর চেয়ে বেশি নেবে না, তাহলে কী হবে আমাদের কানটা নেমে যাবে। ভালো করে দেখো পিন লাগিয়ে নেবে যাতে কাটার সময় সরে না যায়। চৌকাভাবে যেইভাবে আমি ড্রয়িং করেছি তো সেইভাবে দাগ বরাবর কেটে নেবে, এক্সট্রা রাখার কোনো দরকার নেই। এরপরে দেখো আমার কাটিং হয়ে যাওয়ার পরে আমি দেখব যে যেখান থেকে আমি কাটলাম তো এটা লম্বাটা নিতে হবে, লম্বা দশ ইঞ্চি আছে। এরপরে দেখো আমি একটা অস্ত্র নিয়ে নিলাম, ডবল ফোল্ডের অস্ত্র। বন্ধ দিকটা দেখো এইদিকে রাখবে, এখান থেকে লম্বা প্রথমে দেখো দেড় ইঞ্চি একটা মার্ক করে দিয়ে এটা একটা লাইন টেনে নেবে। যখন আমরা পট্টি জয়েন করব তো এটা আমাদের এক্সট্রা কাপড় রাখতে হবে সব ক্ষেত্রে, সব সাইজের ক্ষেত্রে। এরপরে লম্বা যেহেতু ওটা দশ ইঞ্চি ছিল তো আমি আধা ইঞ্চি বাড়ি সাড়ে দশ ইঞ্চি লম্বাটা রেখে দিলাম। এরপরে উপর দিকে সেমভাবে যেরকম টু পয়েন্ট সেভেন বা সিক্স নিয়েছিলাম তো সেইভাবে একটা দেখো প্রথমে লাইন টেনে দিলাম। এরপরে দেখো সাইডে আবার দেড় ইঞ্চি নিতে হবে, আর উপর দিকেও সাইডে দেড় ইঞ্চি নিয়ে আর একটা দেখো লাইন টেনে দিলাম। এই মাঝখানের লাইনটা এটা কাটা যাবে না, তো আমি দাগটা দিলে তোমাদের বোঝার জন্য করে দিলাম। এরপরে দেখো আমি দাগ বরাবর কেটে নিচ্ছি। এর মধ্যে কোনো এক্সট্রা কাপড় রাখার মানে এক্সট্রা কাপড় রেখে দরকার নেই, যেহেতু আমি দেড় ইঞ্চি রেখেছি পট্টিটা জয়েন করলে তখন ফিট হয়ে যাবে। দেখো দাগ বরাবর কেটে নিলাম, চৌকা পট্টি বেনে তৈরি হয়ে গেল। এরপরে যে আমি দেখো ব্লাউজের যে ব্যাক সাইডটা কেটে রেখেছিলাম পিনগুলান খুলে নেবে। এবার পিসের সোজা দিকটা উপর দিকে রাখবে, এটা হচ্ছে পিসের সোজা দিক। আর পট্টিটা দেখো এইভাবে মিলিয়ে পিন আপ করে নেবে।
সমানভাবে উপর দিক থেকেও পিন আপ করে দেবে ঘন ঘন করে, নাহলে কী হবে আমরা যখন সেলাই দেবো তো তখন সরে যাওয়ার ভয় থাকবে। এরপরে দেখো আধা ইঞ্চি বা ফোর পয়েন্ট দুধ দিয়ে আর একটা উপর থেকে আমি পট্টিটার মধ্যে দাগ টেনে নিলাম চৌকাভাবে, যেইভাবে সেম রয়েছে সেইভাবে আমি দাগটা টেনে নিয়েছি, ওই দাগ বরাবরই সেলাই যাবে। এখানটা কাজটা দেখো আমাকে চুঁচটাকে গাড়তে হবে। এটা মনে রাখতে হবে তোমাদের দিকে ডবল সেলাই দিতে হবে। বাবা কেন ডাকতেছে? এরপরে দেখো এই যে ধারগুলো একটু কাটিং করে দিতে হবে, তাহলে কী হবে যে চৌকা শেপটা সুন্দর উঠবে। এরপরে দেখো নখের সাহায্যে চারিদিকটা এইভাবে প্রেস করে নেবে। আমি এটার মধ্যে তুরপাই সেলাই করার পরে চাপ সেলাইটা দেবো, তাহলে কী হবে ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এরকমভাবে দেখো আমি আরও পিন আপ করে নিচ্ছি, তাহলে কী হবে যখন আমরা তুরপাই করব তখন আমাদের কোনো মানে সেলাই করতে সুবিধা হবে। সেই কারণে পুরো দিকটা দেখো চৌকাভাবে যেইভাবে মুড়ছি এইভাবেই করবে। একটু মনোযোগ সহকারে দেখো, তোমরাও অবশ্যই এরকম চৌকা শেপ করতে পারবে। প্রায় এটা নতুনরা যারা সেলাই করে তারা এই চৌকা শেপটা করতে ভুল করে, মানে এখানটায় চৌকার জায়গায় গোল শেপ নিয়ে আসে। দেখো পুরোটা আমার পিন আপ করা রয়েছে। এবারে উপর দিক দিয়ে আমাকে চাপ সেলাইটা পুরো দিতে হবে একদম গা দিয়ে। এরপরে আমাকে টাক্স পয়েন্ট দিতে হবে, দেওয়ার পরে যে দুই ইঞ্চির কোমরের পট্টিটা জয়েন করতে হবে।